আর কি আছে বের কর, টাকা পয়সা বের কর, টাকা পয়সা বের কর।
ভাই তো টাকা পয়সা নেই ভাই, এই যে বিশটা টাকা আছে, এই যে বিশটা টাকা আছে।
বিশ টাকা আছে মানে?
না ভাই, বিশ টাকা আর নেই ভাই, নেই ভাই।
তোর কাছে টাকা নাই কে? তোর কাছে টাকা নাই এর লাগি তো তোর এখন কলজা বের আমার।
মার ভাই, মার ভাই।
ওই বেয়াদব, ওই খাড়া, এই কিরে কথা কানা যায় না, ডাকতেছি শুনোস না?
আমারে বলতেছেন?
এখানে তো আর কোনো বেয়াদব নাই।
আপনি আমার সাথে এইভাবে কথা বলতেছেন কেন? আমি কি করছি
আয় হায়, তো বিশাল পোল্টিবাজি শিখছস। ওই দিন অফিসে যায় ফাবরবাজি করে এলি, নাকশা ফাটায় দিবার চাইলি, আর সাধু সাচ্ছ, কিচ্ছু বাজো না।
ভাই? ওই দিন আমি কিছু করি নাই, উনি আমার।
উনি কে? তোর মামা? হ্যাঁ, তোর মামারও অলরেডি আমি হাতের মুঠায় নিয়ে নিছি। কলের পুতুলের মতো তারে আমি এখন যেমনে নাচাবো সে তেমনেই নাচবো।
কি বলেন ভাই? মামা তো আরো বললো আপনি টগরে খোঁজার জন্য খুব চেষ্টা করতেছেন।
কসুর আমার খায়া কাম নাই যে আমি তোর মামার পোলারে কোলে করে আর বাড়িতে পৌঁছাই দিয়াম। হ্যাঁ, তোর ভাই তো তোর মতোই একটা ফাউল। ওই এলাকাটা ছাড়ার পরে মহল্লাটা ঠান্ডা হয়েছে। ওর কত বড় সাহস, বিল্লাল ভাইয়ের বোনের লোকে ফুষ্টি নষ্টি করতে চায়।
ভাই টগর কিন্তু বলছে ও ভালো হয়ে যাবে।
তাই না? তোর মতো মিনমিন করে কথা কইব, মনে হইব ভাজা মাছ উল্টায় খেবার জানে না, আবার যখন তখন ফস করে উঠবো। এই আমার কত তোর এত সাহস কে দিল? তোরে এই সাহস কেডা দিল? বিল্লাল ভাইয়ের মুখের উপর কথা বলার সাহস তোরে কে দিছে?
ভাই আমি তো কিছু করি নাই, উনি আমার মধ্যে ঢুকে। বার ভাই
কি করলি বুঝি নাই, আবার ক।
কিছু বলি নাই,
কিছু কস নাই না? কি আছে বের কর, কি আছে বের কর, টাকা পয়সা আছে বের কর।
কিছু নাই তো ভাই।
ফোন নাই, ফোন নাই,
ফোন আছে আছে, দিচ্ছে দিতেছি ভাই, দিতেছি ভাই।
দে দে ফোন দে।
ভাই চার্জারটা নতুন কিনছি ভাই।
ইরে মা, ফোনের চেয়ে চার্জারের প্রতি দরদ বেশি। আর কি আছে বের কর, টাকা পয়সা বের কর, টাকা পয়সা বের কর।
ভাই তো টাকা পয়সা নেই ভাই, এই যে বিশটা টাকা আছে, এই যে বিশটা টাকা আছে।
বিশ টাকা আছে মানে?
না ভাই বিশ টাকা আর নেই ভাই, নেই ভাই।
তোর কাছে টাকা নাই কে? তোর কাছে টাকা নাই এর লাগি তো তোর এখন কলজা বের আমার।
মার ভাই, মার ভাই।
এই এই।